Good morning, welcome back to my channel My Dream with Chaitali চ্যানেলে সবাইকে স্বাগত। আমি চৈতালি, আজ একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। দেখো, সকাল সকাল আমার মেয়ে কলেজে চলে গেল, ওর জন্য টিফিন করে দিলাম, বাসি কাজ সব হয়ে গেছে, চান করা হয়ে গেছে। এবার আমি গাছ থেকে আস্তে আস্তে করে ফুলগুলো তুলে নেব। আর ফুল যদি এখন না তুলে নিই, ভীষণ রোদ, ভীষণ গরম, নষ্ট হয়ে যাবে। মানে নষ্ট হয়ে যাবে না, মানে খারাপ লাগে দেখতে, মানে তাজা থাকে না। এই জন্যে সকাল সকাল তুলে ফেলি। আর তাড়াতাড়ি করে, যত তাড়াতাড়ি করে পুজোটাও দিয়ে দেবো, যেন বিরাট একটা কাজ শেষ হয়ে যাবে। আর এই গরমের মধ্যে যত তাড়াতাড়ি সম্ভব সমস্ত কাজ কমপ্লিট করে শুয়ে বসে থাকলে না একটু শান্তি, আর না হলে কাজটা রান্না করতে গেলে তো আরও ভীষণ কষ্ট। এই জন্যে যত তাড়াতাড়ি পারছি, দেখো কটা টগর ফুল হয়েছে, সেই টগরটাও আমি তুলে নিলাম। সাদা জবা, আরও লাল জবা আছে, আরও অনেকগুলো আছে, সেগুলো ওই দিকটাতে। আর এখানে যতগুলো আছে এগুলো আমি আস্তে আস্তে করে তুলে নিচ্ছি। অল্পই ফোটে এখন, না বেশি ফুল ফুটছে না, অথচ আমি কিন্তু প্রত্যেক দিন জল দিচ্ছি। এটা নিচের গাছগুলো, ছাদের গাছগুলোর অবস্থা ভীষণ করুণ, যতই জল দেই না কেন ওরা সেই মানে রোদের তাপটা আর সহ্য করতে পারছে না। Good morning, welcome back to my channel My Dream with Chaitali চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। প্রচণ্ড গরমে সবার বেশি করে জল খাবে, ভালো প্লেন জল খেতে না ইচ্ছে করলে ডাবের জল, গ্লুকন-ডির জল, যার যেটা ইচ্ছে করবে, কিন্তু জল চাই মাস্ট। জল খাওয়াটা মাস্ট হয়ে গেছে। খাবার না খেয়েও মনে হচ্ছে শুধু জল খাই জল খাই। খুব খারাপ অবস্থা, কি জানি এরকম কেন হচ্ছে। আর কবে বৃষ্টি হবে? এক সপ্তাহের মধ্যে আবহাওয়া দপ্তর বলছে যে এক সপ্তাহের মধ্যে কোনো খবর নেই বৃষ্টির। বলো তো কী অবস্থা, একটা দিন যদি একটু হাওয়া বৃষ্টি না হয় তাহলে মানুষের কি কষ্ট, মানুষের সাথে পশু পাখি সবার। এই মিঙ্কি, দেখো মিঙ্কি, তারপরে পুচকু সবাই ঘরের মধ্যে খেলা করছে। দেখো পুচকু কি করছে, দাঁড়াও তোমাদের একটু ব্যাক ক্যামেরা করে দেখো। বাইরে বারবার আমি তোমাদের দেখাচ্ছি, প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ। যখনই মোবাইলটা অন করছি আর তখনই মনে হচ্ছে যে একটু বাইরেটা আগে দেখি, শ্বাস নিতে পারছি না বাইরের দিকে তাকিয়ে। দেখো গাছপালাগুলোর কি অবস্থা, সকালবেলা জল দিয়েছি। এটা ব্যালকনি।
দেখো বাইরে খুব রোদ, প্রচণ্ড রোদ। আর এ তার মধ্যে দেখো ওদেরকে একটু ঘরে রেখেছি, কিন্তু ওরা কিছুতেই ঘরে থাকে না, জানো তো, বাইরে বেরোনোর জন্য ব্যস্ত। চলো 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 চলো, অন্ধকার করে দিয়েছি ঘর বাড়ি।
যাতে ওরা একটু আরামে থাকে। হ্যাঁ হ্যাঁ, বাইরে যেতে ভালো লাগছে। আর আমার মিঙ্কিকেও দেখো এনে রেখেছি ঘরের মধ্যে। ওরা এই আমরা ফ্যান ট্যান চালিয়ে যতক্ষণ থাকি ওরা থাকে, তারপরে আমরা যখন আবার ঘুমোবো ওরা আবার এসিতেই থাকে, বুঝেছ? ওদের এত আরাম দিচ্ছি, তবুও ওরা ওদের শান্তি নেই। দেখো বাইরে যাওয়ার জন্য ব্যস্ত। যেও না যেও না, বাইরে প্রচণ্ড রোদ, এদিকে থাকো। বাইরে তাকানো যাচ্ছে না, এত রোদ এত রোদ, বাপরে বাপ। বাইরে আমি একটু বাজারে গেছিলাম, আরে কি বলবো আর, অস্থির হয়ে যাচ্ছি অস্থির হয়ে যাচ্ছি। তারপরে একটু ডাবের জল খেলাম, তারপরে আবার কিছুক্ষণ পরে আবার গলা শুকিয়ে যাচ্ছে, আবার একটু গ্লুকন-ডির জল খেলাম। এই করছি জানো তো, এনার্জি পাচ্ছি না। দেখতে পাচ্ছ আমাদের পুচকুটা কি করছে, পাপোশটাকে নিয়ে খাটের তলাতে ঢুকে যাচ্ছে। দেখো, দেখতে পাচ্ছ তোমরা? ওই দেখো ওই দেখো, আমি আবার ফোনটা নিয়ে এসেছি বলে ও পুরো ভেতরে ঢুকে গেছে। আই পুচকু, আমি চলে যাচ্ছি। আর পুচকুর যে মা, সে এখনও বাইরে। কি অবস্থা এদের। দেখো আমি রান্না বসিয়ে দিয়েছি, এখানে ভাত হচ্ছে আর এখানে একটু মটন হচ্ছে, আর হয়ে গেছে। বাস ঝোলটা মানে বেশি ঝোল ঝোল রাখবো না, একটু কষা কষা বাস নামিয়ে ফেলবো। কি হয়েছে কি হয়েছে কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে, সরো ওখান থেকে সরো, দাঁড়াও দাঁড়াও, কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে? মিঙ্কিকে দেখো, মিঙ্কির সাথে খেলা করছে। ওই বাবা ওই বাবা, কি হচ্ছে কি হচ্ছে এটা কি? হ্যাঁ পুচকু পুচকু, তুমি মিঙ্কির ঝুড়িতে উঠে বসেছ? পুচকু কি, দাঁড়াও, ওর মাটা এখনো আসেনি, এলে খেতে দিয়ে দেবো, চলে আসবে, বাইরে ঘুরতে গেছে। কালকে একটু মটন বিরিয়ানি করেছিলাম, সেটা অল্প একটু বেঁচে আছে, তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখালাম। দেখো আলু মাংস সব শেষ হয়ে গেছে, শুধু রাইসটা পড়ে আছে, আর তার সাথে একটু মটন কষা করে নিচ্ছি, হয়ে যাবে। প্রচণ্ড গরম, কিন্তু কী করবো, মাঝে মাঝে খেতে ইচ্ছে করছে কিচ্ছু, সারাটা দিন জল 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 জল, ঠিকঠাক ওই টক ডাল ওই উচ্ছে আর ভালো লাগছে না, ওই মাছের ঝোল ঠিক ভালো লাগছে না বলে ভাবলাম না একটু কালকে করেছি, একটু বেঁচে গেছে। আর মটনটা কালকেও করেছিলাম, আজকে আবার করছি, আর অল্প একটু ছিল সেটাই আজকে করলাম।
দেখো এখানে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর মাংসটা হয়ে গেছে, আর একটু ভাতও করেছি, আর এদিকে পটল ভাজা আর বেগুন ভাজা করব। আর এই ডালটার মধ্যে একটা উচ্ছেটা ভাতে দিতে ভুলে গেছিলাম তোমার দাদাভাইয়ের জন্যে, তাই এটা ডালে সেদ্ধ করে নিলাম। আর এই ডালটা টক ডাল হবে, ঠিক আছে? একটু টক ডাল না হলে দাদাভাই খেতে পারবে না, ওই জন্যে। চলো এই ফাঁকে এটা সেদ্ধ হতে থাক, আমি সেই ফাঁকে চানটা করে আসি। বেশ বেলা হয়ে গেছে, আর গরমও প্রচণ্ড গরম লাগছে, বাইরে প্রচণ্ড রোদ, দেখো তাকানো যাচ্ছে না জানলার দিকে, ভীষণ রোদ, ভীষণ রোদ। জানলা দরজা সব বন্ধ করে দেবো ততক্ষণ যতক্ষণ রান্নাটা কমপ্লিট না হচ্ছে। রান্নাঘরের জানলাটাও বন্ধ করতে পারছি না। আর এবার আমি এই ফাঁকে একটু চানটা করে আসি। জল ভরে রেখেছি গামলাতে, না হলে জলটা গরম হয়ে যায়, ট্যাঙ্কির জল প্রচণ্ড গরম। আর গামলা এই কিছুক্ষণ আগে ভরেছি, ভরলে কী হবে, কিন্তু চানের আগেই আমি ভরে নিই ট্যাঙ্কিটা, কিন্তু তবু গরম হয়ে যায়, ওই জন্য গামলা বড় বড় গামলায় জল ভরে রাখি। চলো চান করার পরে আবার আমি গামলাটা ফাঁকা করি, আবার জল ভরে রাখি, আবার কিছুক্ষণ হলে অন্য কেউ করলেও বেশ ঠান্ডা জলটা পায়। চলো আমি তাড়াতাড়ি কাজটা করে নিই। আর এদিকে কী করে দেখাই, কী করে দেখাই, দেখো ফ্যানটা চলছে, বন্ধ করতেও পারছি না, কারণ এখানে মিঙ্কি রয়েছে, পুচকু রয়েছে, সবাই রয়েছে মেঝেতে শুয়ে, ওদের জন্য ফ্যানটা চলবে আর আওয়াজ হচ্ছে। কি করব, একটু কষ্ট করে তোমরা আমার কথাগুলো শুনে নিও। চলো আর পারছি না, গরমে আর পারছি না থাকতে। দরজা পর্দা সব বন্ধ করে পর্দাগুলো দিয়ে দিতে হবে, নাহলে মানে খা খা করছে, লু পড়ছে, লু পড়ছে, এরকম ঠান্ডা। আর এই ঠান্ডায় তোমরা শরবত, জল বেশি বেশি করে জল খাবে, খাবার হালকা পাতলা খাওয়া চলবে, কিন্তু জলটা যেন মাস্ট, জলটা খাবেই খাবে। আমাদের নিচ তলাটা না ঠান্ডা আছে, কিন্তু উপরে উপরের রুমগুলো ভীষণ গরম। কারণ নিচে তো আর সবসময় যেতে পারি না, যখন কাজ থাকে তখনই যাই, তারপরে উপরে চলে আসলে আর নিচে যেতে ইচ্ছেও করে না। চলো আমি চানটা করে আবার তোমাদের সাথে আসছি কথা বলতে। দেখো আমার চান করা হয়ে গেছে, আর আজকে দুপুরে কী কী রান্না করলাম তার একটা ঝলক আমি তোমাদের দেখাচ্ছি, ব্যাক ক্যামেরা করে আমি তোমাদের দেখাচ্ছি। দেখো আজকে মেনু হলো উচ্ছে ভাতে মেখে ফেললাম, এই যে ভাত, আর এটা হলো মেয়ের জন্য একটু ডাল সেদ্ধ, ও টক ডাল খায় না, তাই পটল আর বেগুন ভাজা, আর আছে আর আছে এই যে সেই টক ডালটা, আর এটা একটু সেই বলেছিলাম না বিরিয়ানিটা বেঁচে গেছে কালকে, সেটা গরম করে নিলাম।
আর এই যে মটনটা। হ্যাঁ, অন্ধকার অন্ধকার লাগছে, আলোটাও আচ্ছা, আলোটাকে তো আমি আটকে রেখেছি। আচ্ছা যাই হোক, এই যে হলো দুপুরের মেনু, সব রান্না হয়ে গেল কমপ্লিট। আর এবার আমি একটু পুজোটা করে নেব, তারপরে খাওয়া দাওয়া। এই যে আমি ঠাকুর ঘরে এসে গেছি, বাসন টাসন মাজা হয়ে গেছে, ফুল তোলা হয়ে গেছে, এবার আমি পুজোটা সেরে ফেলি। দেখো আমার মায়ের পুজো হয়ে গেল। আজ বৃহস্পতিবার, ঘট পেতেছি, মা লক্ষ্মীকে সব ফুল দিয়ে, জবা ফুল মা লক্ষ্মী খুব ভালোবাসে, এই জন্যে মাকে জবা ফুল দিয়ে পুজো দিয়ে দিলাম। আর মা কালীকেও পুজো হয়ে গেছে, মা কালীকেও জবা ফুল দিয়ে পুজো দিলাম। আর মহাদেবের আজকে ফুলের খুব অসুবিধা, রোজ রোজ সব রকম ফুল ফোটে না, তা মহাদেবকে সাদা ফুল দিলাম, আর মা পার্বতীর জন্য একটা লাল ফুল দিলাম।
দেখো চান পুজো সব হয়ে গেল। এবার আমার কর্তামশাইকে খাবার বেড়ে দিয়েছি, এবার আমি একটু খাবো, একটু বিরিয়ানি নিয়েছি, একটু মটনটা নিয়েছি, আর আর একটু সাদা ভাত খাবো টক ডাল দিয়ে, ব্যাস। চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। এবার আমি এখানে বসে খাবো না, ঠান্ডা ঘরে বসে খেতে হবে, এত গরম না, মানে কিছু করার নেই। কি অন্ধকার করে নেওয়া রয়েছে। এবার আমি আস্তে আস্তে করে এই যে দরজাটা খোলা বন্ধ করে দেবো, আর আরামসে বসে একটু ভাত খাবো। চলো আমি খাবার দাবার খেয়ে নিই, তারপরে ঘুমি, এরপরে ঘুমানোর পালা, আর কোনো কাজ নেই। ঘুমিয়ে একদম বিকেলে তোমাদের সাথে দেখা হচ্ছে।